দিয়ে বেগুন দিয়ে ভাজা ভাজা করব, সেজন্য প্রথমে বেগুনগুলো ভেজে নেব। আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমি রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে, সেজন্য প্রথমে মশলা দিয়ে দিলাম। মশলার ভিতর দিয়েছি পেঁয়াজ, রসুন, জিরা আর শুকনো মশলায় দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, সাথে লবণ, অল্প তেল দিয়ে এখন ভালো মতো কষাবো। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এখন আলু দিয়ে দেবো। আলু দিয়ে এখন ভালো মতো 2-3 মিনিট কষাবো। এই যে ভালো মতো আলু মশলার সাথে কষানো শেষ। এখন আলু সেদ্ধর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ঢাকনা দিয়ে খুলে দেখবো এখন আলু কী অবস্থা। তো আলু আমাদের কষানো শেষ, 80% সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। চুলার আঁচটা এখন একটু বাড়িয়ে দেব। এখন ঝোল ফোটার জন্য অপেক্ষা করব। দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে রান্না করব। এই তো আমাদের আলু বেগুনের তরকারি রান্না করা কমপ্লিট। এখন নামিয়ে নেব।